দাদুর ঘরে সকালে মিঠু আর বাচ্চু দাদুর সঙ্গে কথা বলছে।
আমার বয়স কত হবে? পঁয়ষট্টি নাকি সত্তর?
দাদু, আপনার বয়স একশো হলে বিয়েতে বেশি মজা হবে।
তুই চুপ কর। আমার বয়স যতই হোক, বিয়ে করব আর সবাইকে দেখাবো।
দাদু, পাত্রী খুঁজতে শুরু করেছি, কয়েকদিনের মধ্যে কিছু ভালো প্রোফাইল পাবো।
সময় বেশি নিলে আমি নিজের পছন্দে বিয়ে করব।
পাড়ার চায়ের দোকানে দুপুরে সবাই বসে দাদুর বিয়ে নিয়ে আলোচনা করছে।
দাদু বিয়ে করবে শুনে পাড়ার সবাই তো হেসে গড়াচ্ছে।
কিসের হাসি? এই বয়সে দাদু বিয়ে করবে শোনার পর আমিও ভাবছি আমার কি আরেকটা বিয়ে করা উচিত।
কাকু, আপনার বয়সে বিয়ে করলে পাত্রী পাওয়া যাবে তো?
পাত্রীর অভাব নেই, পাড়ার মধু দিদির কি বয়স কম নাকি?
চুপ করো তো, তোমাদের কথায় দাদু আরো সিরিয়াস হয়ে যাবে। মিঠুর ঘরে বিকালে বাড়ির সবাই মিলে দাদুর সঙ্গে আলোচনা করছে।
আমি ভাবছি দাদুর বিয়েতে কি রান্না করব। আগে পাত্রী ঠিক হোক, তারপর ভেবে নাও।
শোন, পাত্রীকে দেখতে হবে মিষ্টি, হাসি খুশি আর রান্নায় এক্সপার্ট।
দাদু, আপনার জন্য একটা মজার পাত্রী ঠিক করব। মজার পাত্রী মানে? দাদুর সঙ্গে পাল্লা দিয়ে গল্প করবে।
পাড়ার ক্লাবে সন্ধ্যায় সবাই মিলে দাদুর সঙ্গে মজা করছে।
দাদুর জন্য পাত্রী চাই, যোগ্য প্রার্থী থাকলে আজই যোগাযোগ করুন।
আমার নাম লিখে রাখুন, আমি দাদুর জন্য পারফেক্ট। মধু, তুই যদি পাত্রী হোস তবে প্রথমে তোকে রান্না শিখতে হবে।
দাদু, আপনার জন্য একটা বাইক চাই, পাত্রীকে নিয়ে ঘুরতে পারবেন।
বাইক কিনলে প্রথম রাইড তোদের দেব।
দাদুর ঘরে রাতে মিঠু দাদুকে পাত্রী দেখাচ্ছে।
দাদু, ম্যাট্রিমনি সাইট থেকে দু জন পাত্রীর প্রোফাইল এনেছি।
দেখি দেখি।
এক পাত্রীর নাম কমলা, বয়স পঞ্চান্ন। আরেকজনের নাম তুলসী, বয়স ষাট।
কমলা ভালো দেখাচ্ছে, কিন্তু রান্না জানে তো?
আগে দেখা করুন, তারপর রান্না নিয়ে ভাববেন। দাদু, কাল কমলার সঙ্গে ভিডিও কলে কথা বলবেন।
ঠিক আছে, যেন আমার হিরো ইমেজ ঠিক থাকে।
পরবর্তী পর্বের ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।